ওম তৎসৎ, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। বিডি ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম, আর অন্যান্য জাতি ভাইদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের জন্য আজকে দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। তার আগে বলি, যারা ব্যক্তিগত কাজ করাতে চান তারা এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে আপনার তদবির পাঠানো হয়। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি এটা হলো আপনার নকশা দিয়ে পরী হাজির, ঠিক আছে? নকশার মাধ্যমে পরী হাজির করা। নকশা লিখে এটা বালিশের নিচে রেখে দিলে সেই পরী স্বপ্নে আসবে, স্বপ্নে এসে আপনাকে সবকিছু বলে দিবে। তো আজকের এই ভিডিওটা খুবই সুন্দর। তো এর আগে বলি আপনাদেরকে, ভিডিওটা অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি আপনারা না টেনে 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 যদি ভিডিওটা দেখেন তাহলে আমি যা যা বলবো সেটা মাঝখানে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন, ঠিক আছে? তাই ভিডিও আপনারা কখনো টেনে টেনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে পুরোটাই দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। নয়তো আমি মাঝখানে যেটা বলবো সেটা তো আপনারা মিস করে ফেলবেন, পরে আমার ইমোতে বারবার বললে জিজ্ঞেস করলে আমি আর বলবো না, ঠিক আছে? আর এখানে স্ক্রিনে যে ব্যাপারগুলো দেওয়া আছে দেখেন, তেলেসমাতি লকেট বা তাবিজ, যেটা দিয়ে আপনারা সাধনা ছাড়া জিন পরির সাথে বন্ধুত্ব করতে পারবেন, ঠিক আছে? এমনকি এটা দিয়ে একসাথে 4-5টা কাজ করা যাবে। এটার হাতি এখানে দেয়া আছে, এমনকি রাজমোহনী তাবিজ বা লকেটের হাতিও দেয়া আছে। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে? তো কাজের কথায় আসি। তো যে পরিটার কথা বলছি এই পরিটা খুবই পাওয়ারফুল। এর দিয়ে আপনি গুপ্তধন, আপনাদের এলাকায় এদিকে কোন জায়গায় কি আছে, গুপ্তধন কোথায় আছে, সেই গুপ্তধনের ব্যাপারেও জানতে পারবেন, ঠিক আছে? এমনকি সে ওই গুপ্তধন উঠাইতেও আপনারা সাহায্য করবে, ঠিক আছে? কিভাবে উঠাবেন, কেমনে উঠাবেন সব আপনারা বলে দিবে, ঠিক আছে? সহজে উঠাইতে পারবেন, আপনার আর কোথাও কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, ঠিক আছে? তো আবার অনেকে বলেন আমার ওই বশীকরণ কাজের জন্য বলেন, এখানে কিন্তু সব এখানে রেট দেওয়া আছে, ঠিক আছে? শৈল বন্ধ তাবিজ নিতে চাইলে এখানেও রেট দেওয়া আছে, বাকি তো কোনো কাজ করা হয় না, কুরিয়ারে তদবির পাঠানো হয়, ঠিক আছে? তো আপনারা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার ইমো নাম্বার, আবার এটা নগদ নাম্বার, ঠিক আছে? তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমোতে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, দেশ বিদেশে তদবির পাঠানো হয়, সমস্যা নেই। ইমোতে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি ফ্রি হলে ভয়েস শুনে আপনাকে রিপ্লাই দিব। তো আজকের যে ভিডিওটা, এটার ব্যাপারে বলি, এটা আপনারা করতে হবে শুক্রবার, শুক্রবার রাতে করতে হবে আমলটা, মানে সাধনাটা আপনাদের করতে হবে শুক্রবার রাতে, রাত 9টার পর, ঠিক আছে? রাত 9টার পর বা 10টার পর মুসলিম ভাইরা অবশ্যই 2 রাকাত নফল ইস্তেখারা নামাজ পড়ে নেবেন, ঠিক আছে? মুসলিম ভাইদের কথা বলতেছি। হিন্দু ভাইরা যারা আছেন তারা অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার পড়বেন। এখানে আমি স্ক্রিনে যে নকশাটা দিয়েছি, এই নকশাটা আমি এখানে স্টিকার দিয়ে রাখার কারণটা হলো যে, এটা যদি আমি এখানে স্টিকার না দিয়ে রাখতাম তাহলে আমার চ্যানেল থেকে এই নকশাগুলো চুরি করে অন্যান্য চ্যানেল এগুলো ছাড়তো ভিডিওগুলো, ঠিক আছে? এটা গুরুবিদ্যা, এটা যেভাবে সেভাবে ব্যবহার করলে এগুলো ক্ষতি আছে। এগুলো অনেকে আছে আমার চ্যানেল থেকে নকশা, তারপর যে বিভিন্ন গুরুবিদ্যা জিনিসগুলো দিয়ে এগুলো চুরি করে নিজেরা আপলোড করে আর নিজেদের বাহাদুরি দেখায়, ঠিক আছে? আর এগুলো তারা বিভিন্নভাবে এগুলো দিয়ে খারাপ কাজ করতে গেলে ওদের বিপদ। মানে আপনারা যখন এগুলো দিয়ে বিভিন্নভাবে, এটার অনেক গোপন বিধি আছে, গোপন বিধি আছে, যারা এই নকশাটা নেবেন তারা নির্দিষ্ট হাদিয়া দিয়ে নিতে হবে, কারণ এটা গুরুবিদ্যা, ঠিক আছে? এটা লক্ষ টাকা দিয়েও পাওয়া যাবে না, ঠিক আছে? এটা সীমিত হাদিয়ার বিনিময়ে দেওয়া হবে। আর তার কারণটা হলো কি, এটা যদি আমি হাদিয়া দিয়ে না দিয়ে যদি ওপেনলি এটা দিয়ে দিতাম তাহলে অনেকে এটা দিয়ে খারাপ কাজ করতে গিয়ে নিজেরাই বিপদে পড়তো, ঠিক আছে? এটার কিছু গোপন ভেদ আছে যেটা আমি ছাড়া কেউ জানে না। তো এটা অন্য কেউ যদি এটা চুরিও করতো গোপন বিদ্যা, এগুলো তো না বললে স্বাভাবিক এটা মানুষ বিপদে পড়তো। তো সে কারণে আমি চাই না কেউ বিপদে পড়ুক, ঠিক আছে? গোপন ভেদ যেটা আছে এগুলো আমার থেকে নকশা যখন নিবেন হাদিয়া দিয়ে, তখন আপনাদেরকে গোপন ভেদ বলে দেওয়া হবে, ঠিক আছে? এগুলো গুরুবিদ্যার জিনিস, এগুলা ফাইজলামি করার জিনিস না, এগুলো ব্যবসা করার জিনিস না। অনেকে আছে এগুলা দিয়ে ফাইজলামি করবে, ব্যবসা করবে, এগুলো এটা না, ঠিক আছে? কারণ এগুলো যে আপনার গোপন ভেদ আছে, গোপন ভেদগুলো না জেনে যদি কাজ করতে যায় বিপদে পড়বে। তো যারাই নকশাটা নিতে চান তারা আমার সাথে ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে? এগুলো আপনি ওর মাধ্যমে আপনি গুপ্তধন কোথায় আছে জানতে পারবেন, কোটি কোটি টাকার গুপ্তধন কোথায় আছে জানতে পারবেন, তুলতে পারবেন। তাহলে বুঝতেছেন না এটা কোটি কোটি টাকার জিনিস। তো এটা গুরুবিদ্যা, এটা কি আপনি কোনো কষ্ট ছাড়া কি পেয়ে যাবেন? তো অবশ্যই চ্যানেল ভিডিওটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিবেন।